আমাদের এই ফোর্সকে পনেরো বিশ জন ফোর্সকে পিটিয়ে গুরুতর আহত করে এবং আমাদের এক ভাই কনস্টেবল সুমন, আমাদের এক এএসপি বডিগার্ড।
শেখ হাসিনার পুলিশ বাহিনীর অবস্থা বিধ্বস্ত, বিপর্যস্ত। গত কদিনের আন্দোলন মোকাবেলা করতে গিয়ে এই বাহিনী ভেতর থেকে অনেকটাই ভেঙে পড়েছে। আমি আপনাদেরকে নিশ্চিত হয়ে একটা তথ্য বলছি যে গুটি কতক অতি দলবাজ সদস্য ছাড়া এই বাহিনীর বাকি প্রায় সকল সদস্য সাধারণ মানুষের উপর আর গুলি ছুটতে একেবারেই নারাজ। এই অবস্থায় ক্ষমতাসীনরা বিকল্প হিসাবে, আমি যে দুজন পুলিশ অফিসারের সঙ্গে কথা বলেছি এর মধ্যে একজন ঢাকায় ডিএমপির একটা জোনে দায়িত্ব পালন করেন আর আরেকজন ঢাকার বাইরে জেলা।
খুলনায় হামলাকারীর মাধ্যমে একজন পুলিশ সদস্য নিহত হয়েছে। পুলিশ সদস্য নিহত হওয়ার পর তোলপাড় সৃষ্টি হয়ে গেছে। পুলিশ সদস্যের স্ত্রী খুলনার কমিশনের সামনে তিনি অসভ্য কথা বলেছেন এবং বলেছেন কেন তাদেরকে গুলি করার নির্দেশ দিয়েছে এবং কেন তারা ছাত্রদের সাথে এমন করতেছে। আপ ভিডিও দেখলে আপনি আবেগপ্রবণ হয়ে যাবেন। আমরা কি ভিডিও দেখি ওই মহিলার পাশাপাশি এই পুলিশ হত্যাকাণ্ড নিয়ে কিছু আলোচনা শুনবো।
শেখ হাসিনার পুলিশ বাহিনীর অবস্থা বিধ্বস্ত, বিপর্যস্ত। গত কদিনের আন্দোলন মোকাবেলা করতে গিয়ে এই বাহিনী ভেতর থেকে অনেকটাই ভেঙে পড়েছে। আমি আপনাদেরকে নিশ্চিত হয়ে একটা তথ্য বলছি যে গুটি কতক অতি দলবাজ সদস্য ছাড়া এই বাহিনীর বাকি প্রায় সকল সদস্য সাধারণ মানুষের উপর আর গুলি ছুটতে একেবারেই নারাজ। এই অবস্থায় ক্ষমতাসীনরা বিকল্প হিসাবে তাদের যে দলীয় পেটুয়া বাহিনী, লাঠিয়াল বাহিনী, যুবলীগ, ছাত্রলীগ, তাদের উপর অনেক বেশি মাত্রায় ভর করছে। আমরা গতকালকে সেটা দৃশ্য ঢাকা সহ দেশের অনেক জায়গায় লক্ষ্য করেছি। পুলিশ বাহিনীর ক্ষেত্রে যেটা হয়েছে যে ঘৃণা একদিকে কেবল সাধারণ মানুষের কাছেই না, তারা পরিবারের সদস্য এমনকি আত্মীয় স্বজনের কাছেও ঘৃণিত হয়ে পড়ছে। একদিকে কাজের চাপে জেরবার, অন্যদিকে ঘরে বাইরে পাহাড় সম ঘৃণা। এই অবস্থায় আবার দেখা যাচ্ছে অনেক পুলিশ সদস্যের সন্তানরা তারা এই আন্দোলনে জড়িয়ে পড়ছে, তাদেরকে কিছুতেই ফেরানো যাচ্ছে না। আমি ছোট ছোট কয়েকটা ঘটনার কথা বললে আপনারা পুলিশ বাহিনীর ভেতরের বর্তমান অবস্থা খুব সহজেই বুঝে ফেলবেন। একটা ঘটনার ভিডিও ফুটেজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি গতকাল রাতে বাংলাদেশ সময় দুজন পুলিশ অফিসার সার্ভিং এবং তাদের সঙ্গে কথা বলেছি এবং এই বৈষম্য বিরোধী যে আন্দোলন, এই আন্দোলনের একজন সমন্বয়কারীর সঙ্গে কথা বলেছি। প্রথম ঘটনাটি খুলনার। আপনারা জানেন যে গতকাল খুলনায় বড় ধরনের সংঘাত হয়েছে এবং সেখানে পুলিশের একজন কনস্টেবল নিহত হয়েছে, তার নাম সুমন, সম্ভবত সনাতন ধর্মাবলম্বী। তো নিহত কনস্টেবল সুমনের বাসায় সান্ত্বনা দিতে গিয়েছিলেন খুলনার পুলিশ কমিশনার। সেখানে নিহত সুমনের স্ত্রী পুলিশ কমিশনারকে কি বলেছিলেন, আসুন আমরা একটু সেটা দেখে নিই।
আপনারা শুনেছেন যে সুমনের স্ত্রী কি বলেছে, ডিউটি ডিউটি ডিউটি, খালি ডিউটি ডিউটি করতে করতে আমার স্বামীটা মারা গেল। তারপরে যখন কমিশনার সেখান থেকে চলে যায়, ওই সুমনের স্ত্রী তাকে তুই তোকারি করে, এই তুই কোথায় যাস, আমার সুমনকে দিয়ে যা। এই হলো পুলিশের ভেতরকার একটা চিত্র এবং এখান থেকে বাকি চিত্রটা আমরা সহজে অনুমান করে নিতে পারি। আমি যে দুজন পুলিশ অফিসারের সঙ্গে কথা বলেছি, এর মধ্যে একজন ঢাকায় ডিএমপির একটা জোনে দায়িত্ব পালন করেন, আর আরেকজন ঢাকার বাইরে জেলা পুলিশের একজন কর্মকর্তা, তাদের সঙ্গে কথা বলেছি। ঢাকার অফিসারটি খুব বিপদে আছেন তার মেয়েকে নিয়ে। সে এরই মধ্যে এই আন্দোলনে জড়িয়ে পড়েছে। তাকে অনেকভাবে বাধা দেবার চেষ্টা করা হয়েছে, বোঝানোর চেষ্টা করা হয়েছে, কিছুতেই কোনো কাজ হচ্ছে না। সে এখনো পর্যন্ত শুরু থেকে এই আন্দোলনে আছে। শুধু আন্দোলনে যাওয়াই নয়, এখন যেটা হয়েছে যে পুলিশের প্রতি তার নিজের এবং তার সতীর্থদের ঘৃণার কথা সে প্রকাশ্যেই বলছে। মানে এমনকি তার বাবা একজন পুলিশ অফিসার হওয়া সত্ত্বেও এটা নিয়ে সে কোনো রাগঢাক করছে না এবং এটা এটার প্রভাব বা এটার প্রতিক্রিয়া ঘরের ভেতরে এসে পড়ছে। এই কর্মকর্তা বলছেন যে আমরা তো এরকম অবস্থায় আছি যে দু একজন পুলিশ সদস্য মারা গেছেন বা যাচ্ছেন, তাদের মৃত্যুর পরে তারা ন্যূনতম কোনো সহানুভূতি সাধারণ মানুষের কাছে পাচ্ছে না। উল্টো মারা যাওয়ার পরেও মানুষের যে রোষ, মানুষের যে ক্ষোভ, সেটা কখনো কখনো দেখা গেছে যে গত সপ্তাহে আহ রায়ের বাগে সম্ভবত একজন পুলিশ সদস্যকে হত্যা করার পরে ঝুলিয়ে রাখা হয়েছিল, সেখান থেকে পুলিশ তাকে উদ্ধার করতে অনেক সময় লেগেছিল। পুলিশের প্রতি সাধারণ মানুষের কতটা রাগ, ক্ষোভ এবং ঘৃণা ওই ঘটনার মধ্য দিয়ে সেটা প্রকাশ হয়েছে। সব মিলিয়ে এই বিপর্যস্ত পুলিশ অফিসার বেচারা তিনি জানালেন যে গত এক সপ্তাহে তিনি একাধিকবার চাকরি ছেড়ে দেওয়ার কথা ভেবেছিলেন, কিন্তু এই পর্যায়ে আসলে সেই কাজটাও অত সহজ না যে চাইলেই চাকরি ছেড়ে দিতে পারবেন। সব মিলিয়ে তিনি এক গভীর হতাশায় নিমজ্জিত। আর ঢাকার বাইরের যে অফিসারের সঙ্গে কথা বলেছি, তিনি জানালেন যে তার যে ফোর্স, তাদের করুণ অবস্থার কথা। টানা ওভার ডিউটি, ওভার টাইম করতে করতে তারা ক্লান্ত, শ্রান্ত, বিপর্যস্ত। তাদেরকে এখন ডিউটিতে পাঠানো এক কঠিন কাজ। ডিউটিতে পাঠালেও তারা সেখানে গিয়ে অনেকটা নিষ্ক্রিয় দাঁড়িয়ে থাকছে। তারা কোন রকম জোর খাটাতে, গুলি করতে তো মোটেই ইচ্ছুক না, তারা কোন রকম বল প্রয়োগের কাজে তাদেরকে আর নিয়োজিত করা যাচ্ছে না। এই অফিসার আমাকে জানালেন যে তার কাছে যতটুকু তথ্য আছে, এটা সারা দেশের চিত্র অনেকটা একই রকম। অধিকাংশ পুলিশ সদস্য টানা ডিউটি করতে করতে এতটা ক্লান্ত শ্রান্ত যে তারা এখন নতুন করে ডিউটিতে যাওয়ার ব্যাপারে খুবই অনাগ্রহী। চাকরি রক্ষার জন্য বাধ্য হয়ে তারা যান, কিন্তু যাওয়ার পরে তারা যতটা সম্ভব নিষ্ক্রিয় দাঁড়িয়ে থাকেন।
কোন রকম কোনো বল প্রয়োগ, গুলি করা তো দূরের কথা, তারা সেদিকে যেতে চাচ্ছেন না বা তাদেরকে নেওয়া যাচ্ছে না। তো সব মিলিয়ে পুরো বাহিনীর মধ্যেই এক ধরনের হতাশা গ্রাস করেছে এই বাহিনীকে এবং এটা এটা এখন আর ক্ষমতাসীনদের ক্ষমতায় টিকিয়ে রাখবার জন্য মানুষের উপরে ঝাঁপিয়ে পড়বে প্রথম দিকে যেটা দেখা গিয়েছিল এরকম কোনো অবস্থা নেই বলে তিনি আমাকে জানালেন। সঙ্গত কারণে ক্ষমতাসীনরা এখন টিকে থাকবার জন্য, তাদের শেষ মরণ কামড় দেবার জন্য তাদের যে দলীয় বাহিনী, যাদেরকে তারা গত পনেরো বছর ধরে আমরা দেখেছি এক ধরনের ট্রেনিং দিয়েছে কিভাবে মানুষের উপর সশস্ত্র হামলা করতে হয়, এবং এদের এদের কাছে বৈধ অবৈধ মিলিয়ে প্রচুর অস্ত্র আছে আমরা জানি। এবং গতকালকে আমরা ঢাকার উত্তরায় সেটা দেখলাম, হবিগঞ্জে দেখেছি এবং আরো বিভিন্ন জায়গায় তারা মহড়া দিয়েছে। এর মধ্যে অনেক খবর বেরিয়েছে যে যুবলীগ, ছাত্রলীগ তারা প্রস্তুতি নিচ্ছে আন্দোলনকারীদের উপর হামলা করবার জন্য। তো এখন ক্ষমতাসীনদের ভরসা ওইখানেই, কিন্তু আলটিমেটলি যে পরিমাণ মানুষ রাস্তায় নেমে গেছে এই গণ আন্দোলনে, এই ছাত্র গণ অভ্যুত্থানে, তাতে ওই যুবলীগ ছাত্রলীগরা তারা সংখ্যায় তো অত বেশি না, সংখ্যায় তো কম, তাদের হাতে হয়তো অস্ত্র আছে এবং এতদিন তাদেরকে পুলিশ পুরো মাত্রায় প্রোটেকশন দিত। আমার কাছে খবর হলো এই পর্যায়ে পুলিশ যুবলীগ ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে আগের একদম দেবে না আমি বলছি না, কিন্তু আগের মতো আর তাদেরকে প্রোটেকশন দেবে না, যে পুলিশ প্রোটেকশনে তারা মানুষের উপর হামলা করবে, মানুষকে হত্যা করবে, সেটা সম্ভবত এই পর্যায়ে তারা করতে পারবে না। আর আন্দোলন সমন্বয়ের সঙ্গে যুক্ত যার সঙ্গে কথা বলেছি সে ভাইটি, তিনি আমাকে জানালেন যে পুলিশ এখন কতটা তাদের উপর অ্যাটাক করবে কি করবে না, গুলি ছড়বে কি ছড়বে না, এইটা তারা এখন আর খুব গুরুত্ব দিয়ে বিবেচনা করছেন না। তাদের মধ্যে এরকম প্রস্তুতি আছে, গুলি করলে করবে, তাতে মানে পিছপা হওয়ার কোনো সুযোগ নেই। তিনি আমাকে একটা বাড়তি তথ্য যেটা জানালেন যে তবে যদি সেনাবাহিনী তাদের উপর কোনো গুলি চালায় ফার্দার, তাহলে তারা বিবেচনা করছেন যে ঢাকায় জাতিসংঘের যে আবাসিক সমন্বয়কারীর অফিস, তারা সেটা ঘেরাও করতে পারেন, যাতে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আমাদের এই সোলজারদের নেওয়া বন্ধ করা হয় যদি সেনাবাহিনী আর গুলি ছোড়ে। তো এটা খুবই একটা আমার মনে হয় যুক্তিসঙ্গত তাদের পরিকল্পনা যে সেনাবাহিনী যদি গুলি ছোড়ে তাহলে সেনাবাহিনীকে নিবৃত্ত করবার তো আর কোনো উপায় নাই। তো উপায় একটাই, সেটা হলো যে সেনাবাহিনীর জন্য সবচাইতে আকর্ষণীয়, সাধারণ সোলজারদের জন্য আকর্ষণীয় একটা ব্যাপার হলো জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যাওয়া। তো এই জন্য ছাত্ররা মনে করছে যে যদি ঢাকায় জাতিসংঘের যে অফিস আবাসিক সমন্বয়কারীর, ওই অফিস ঘেরাও করলে এই বিষয়টা জাতিসংঘ কর্তৃপক্ষের উপরে হয়তো একটা চাপ তৈরি করবে। এখন দেখার বিষয় যে আজকের দিনটা কেমন যায় সারা দেশে এবং আগামীকাল থেকে যে অসহযোগ আন্দোলন শুরু হতে যাচ্ছে সেখানে পুলিশের ভূমিকা কি হয়।
আমাদের এই ফোর্সকে পনেরো বিশ জন ফোর্সকে পিটিয়ে গুরুতর আহত করে এবং আমাদের এক ভাই কনস্টেবল সুমন, আমাদের এক এএসপি বডিগার্ড, তাকে তাৎক্ষণিকভাবে এত গুরুতর আঘাত করেছে, তার মাথার একদম ইন্টারনাল ইনজুরি হয়ে গেছে এবং স্কাল ভেঙে গেছে। এবং এই সিটি নিয়ে আমরা যখন নিয়ে আসলাম, তাৎক্ষণিকভাবে আইসিইউতে নেওয়া হয়েছিল এবং তারপর পরে সে এখানে ইন্তেকাল করেছে। আমরা এর বাইরে একজন আইসিইউতে আছে, বিশ পঁচিশ জন এখনও বিভিন্ন হাসপাতালে তারা যন্ত্রণার সঙ্গে কাতরাচ্ছে।
ওইখানে আমরা দলছুট হয়ে একটা দোকানের ভিতরে আশ্রয় নিই। তারপর হচ্ছে ওই ওই শাটার লাগায় দেয় বাইরের দোকানদার, পরে দোকানদারই খুলে দেয় লোকজন ডেকে। পরে যে যার মতো যখন খুলে দেয় দৌড় মারে, আমি একটা ঝুপড়ির ভেতরে গিয়ে আশ্রয় নেই। পরে স্যাররা ডিসি সাপ্লাই স্যার ছিল, আরও একজন ডিসি স্যার ছিল, আর বডিগার্ডরা ছিল। আমি একদিকে দৌড় মেরে ঝুপড়িতে গিয়ে আমার জামা প্যান্ট সব খুলে ফেলি, আর একজনের পায়ে ধরে তার গেঞ্জিটা নেই, আর আমার ওই আন্ডারওয়্যারটা পরা থাকে। তো আমি যখন ঝুপড়ির ভেতরে গিয়ে আশ্রয় নেই, পরে ওই যে আমার গেঞ্জি ধার দিছিল ওই আবার বলে দেয় যে ওর ভিতরে আর একজন দিছে। পরে পরবর্তীতে আমি দৌড়ায় এসে একটা ড্রেনে একটা ড্রেনের ভিতরে প্রায় চার ঘন্টা আটকাইছিলাম। পরে ভাসতে ভাসতে চলে আসছি খাল দিয়ে।
সন্ধ্যার একটু পরেই শুনি যে একজন পুলিশ মারা গেছেন। আমি উপর থেকে নিচে আসি, নিচে এসে দেখছি তাকে। কিছুক্ষণ পরে দেখি আমার বোনটাও আসছে। সে খুব চিল্লাফাল্লা, তো লোকজনের কাছে শুনছে যে কি হয়েছে, বলছে ওনার যে পুলিশ মারা গেছে ওনার হাজবেন্ড। তখন আমি আর কি ওদের পাশে থাকি। ওনার একটি মেয়ে, তো বয়স হবে পাঁচ থেকে ছয় বছর। হ্যাঁ, অবশ্যই খারাপ তো লাগবে, যেহেতু আমার আমার তো বোন হয় সে তো। কারণ ও হ্যাঁ, উনি তো ভালো ছিল, ভালো ছিল।
দর্শক, আলোচনা শুনেছেন, দেখলেন যে ওই পুলিশের স্ত্রী কি করতেছে। এটাই স্বাভাবিক, এটাই পুলিশ সদস্যদের বোঝা উচিত।
যারা এখন পর্যন্ত মাঠে আছেন, যারা গুলি করছেন, যে আপনাদের সন্তান বা আপনাদের কেউ হারিয়ে গেলে যারা পুলিশের স্ত্রী রয়েছেন, যারা এখন পুলিশের স্ত্রী, তাদের এই ভিডিও দেখে শিক্ষা নেওয়া উচিত যে আপনার স্বামীর কিছু হলে আপনার কী হবে, আপনার ভবিষ্যৎ কী হবে। ঠিক যেমনিভাবে আজকে যারা পুলিশের গুলিতে মারা যাচ্ছে তাদের অবস্থাটা এরকম হয়েছে। আমরা এই পুলিশের মৃত্যুতে শোকাহত, আমার মোটেই ভালো লাগে না। পুলিশটা যুবক, তা তিনি মারা গিয়েছেন, মানে হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। সে পুলিশের তো কোনো দোষ নাই, সে হয়তোবা কারো অর্ডার মানতে গিয়েছিল, কিন্তু এভাবে অর্ডার মানতে গিয়ে আর কত মানুষ নিহত হবে, আর কত রক্ত ঝরবে, যেন সবারই বোঝা দরকার যে আমরা গুলি করতে পারবো না, আমরা রক্ত ঝরাতে পারবো না। আজকে এটার কারণে শুধু যে ছাত্র জনতা রক্ত ঝরাবে এরকম নয়, পুলিশেরও রক্ত ঝরছে ঝরছে পুলিশের রক্ত ঝরাটাও তো আমার দেশের জন্য কাম্য নয়। তো এটা সবারই বোঝা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বোঝার তৌফিক দান করুক এবং অচিরে যেন এদেশে শান্তি প্রতিষ্ঠিত হয় সেজন্য সকলে।